নাসিরনগরে ২০০ বস্তা সরকারি চাল জব্দ করেছে উপজেলা প্রসাশন। নিহারেন্দু চক্রবর্তী ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নাসিরনগরে ২০০ বস্তা সরকারি চাল জব্দ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার বিশেষ অভিযানে প্রায় ২০০ বস্তা সরকারি চাল জব্দ করেছে উপজেলা প্রসাশন। সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে নাসিরনগরের গৌর মন্দির সংলগ্ন এলাকায় মোতাহার মিয়া ও রহমত আলীর দোকানে এ অভিযান চালানো হয়। অভিযানে ১০০ বস্তা ৫০ কেজি ও ১০০ বস্তা ২৫ কেজি চাল, ১৫০ খালি বস্তা, ওজন যন্ত্র ও বস্তা সেলাইয়ের যন্ত্র উদ্ধার করা হয়। শাহ কামাল মিয়া ৩৮ ও জুয়েল মিয়া ৪০কে আটক করা হয়েছে। তবে দোকানের মালিক মোতাহার মিয়া পলাতক। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন বলেন, উদ্ধার করা চালগুলো সরকারি, এগুলো নিরাপদে উপজেলা কার্যালয়ের একটি কক্ষে রাখা হয়েছে। যারা এসব চাল অবৈধভাবে মজুত করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি মোহাম্মদ মইনুল ইসলাম, ভারপ্রাপ্ত কর্ম। কিন্তু এই চাউল কোথায় থেকে বা কীভাবে আসছে এবং এখানে চাউলের মালিককে তো পাওয়া যায় নাই, হ্যাঁ, সেটা আর আমরা বলতে পারবো না। যদি এটা মানে তাকে পাওয়া যেত বা এটা সরকারিভাবে মানে ইউনো ম্যাডাম প্রশাসনিক ব্যবস্থা নেবে, তবে এখন চাল জব্দ করে চালগুলা উপজেলাতে নিয়ে গেছে। হ্যাঁ।